আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম হোসাইন, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। স্টাডি পয়েন্টের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কারণগুলো যে কারণে বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না। তো সবাই মূলত আলোচনা করে থাকে কী কী কাজ করলে বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না। তো আমি হচ্ছে সবার থেকে একটু ভিন্ন হয়ে আজকে এই টপিক বাছাই করছি। তো আমি আজকে যে কথাগুলো বলবো সেগুলো হচ্ছে সবই হচ্ছে আমার অভিজ্ঞতা এবং বাস্তবতার ভিত্তিতে। আমি আমার সিনিয়র, আমার ব্যাচমেট এবং আমার জুনিয়রদেরকে যে কারণগুলোর কারণে যে কারণগুলোর কারণে চান্স পেতে দেখি নাই সেগুলো আমি মূলত আজকে বলবো। তো এই ভিডিওটাতে যত যে কারণগুলো সবগুলোর কথা বলবো সবগুলো হচ্ছে তোমরা মেনে নেওয়ার ভিত্তিতে ভিডিওটা দেখা শুরু করো। তো আমি হচ্ছে যে আমি একটা আমি হচ্ছে গবেষণাধর্মী, আমি গবেষণা করে কয়েকটা দশটার মতো কারণ বের করছি যে কারণ কারণগুলোর কারণে একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে অনেক ইচ্ছা সত্ত্বেও চান্স পায় না। তো আমি মূলত সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এই কারণগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে আমি গ্রামের শিক্ষার্থী। আমি গ্রামের শিক্ষার্থী। আমাদের সবার ভিতরে মানে যারা হচ্ছে যাদের স্পেশালি যাদের বাড়ি মানে যাদের বাসা বা বাড়ি হচ্ছে গ্রামে, তারা মূলত মনে করে থাকে যে আমি আমি তো গ্রামের শিক্ষার্থী, গ্রামের কলেজে পড়াশোনা করি, আমার কি আদৌ চান্স হবে? তো এটা হচ্ছে একদম সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এই এই ধারণাগুলোর কারণে আমরা হচ্ছে অনেক আমাদের ভিতরে প্রতিভা থাকা সত্ত্বেও আমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই না। তো তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি হচ্ছে যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম দু হাজার বাইশ সালে, আমার ডিপার্টমেন্টের বন্ধু বান্ধবীদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে তাদের বাড়ি কোথায়, মানে গ্রামে নাকি শহরে। তো সেই সার্ভে থেকে বলছি, সেখানে অধিকাংশই বলেছিল যে আমাদের বাড়ি হচ্ছে গ্রামে। গ্রামে বলতে হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে উঠে আসা, অর্থাৎ যেটাকে আমরা হচ্ছে আমরা বলি হচ্ছে অজপাড়াগা। এখানে শতকরা পঁচানব্বই পার্সেন্টের মতো শিক্ষার্থী আছে যারা কিনা বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর পাঁচ শতাংশ হচ্ছে আসে যারা হচ্ছে শহর থেকে। তো শহরের শহরের ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে না ধারণাটা এরকম না, তারা বেশিরভাগ যেটা হয় সেটা হচ্ছে ওরা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। তো এটা আজ থেকে থেকে এই এই ধারণাটা মাথা থেকে বের করে দাও যে তুমি গ্রামের শিক্ষার্থী, যে তোমার চান্স হবে না। দুই নাম্বারটা হচ্ছে যে আমার কলেজ তো ভালো না, আমার কলেজ তো ভালো না, এটা হচ্ছে একটা সম্পূর্ণ ভুল ধারণা। অনেক শিক্ষার্থী আছে যাদের যারা হচ্ছে গ্রামের কলেজে পড়াশোনা করে, তাদের ভিতরে এই বেশি করে এই ভুল ধারণাটি জেঁকে বসে যে আমি তো গ্রামের শিক্ষার্থী, গ্রামের কলেজে পড়াশোনা করি, আমার প্রতিষ্ঠান তো ভালো না, এটা এটা এই জন্য আমার চান্স হবে না। এটা হচ্ছে ভুল ধারণা। কারণ এখানে হচ্ছে তুমি কোন প্রতিষ্ঠানে পড়তেছো এটা হচ্ছে কোনো ম্যাটার না, তুমি সেই প্রতিষ্ঠানে পড়ে কতটুকু এফোর্ট দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য, এইচএসসিতে ভালো ফলাফল করার জন্য কতটুকু চেষ্টা করতেছো এটা হচ্ছে বড় কথা। তো বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা অধিকাংশ হচ্ছে গ্রামের কলেজ থেকে উঠে আসা। এরকম যদি তোমার মনে হয়, আমি যখন আমি হচ্ছে আমি একটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজে ছিলাম, মোটামুটি ভালো, খারাপ না হলেও। তো অনেকে আছে যে গ্রামের কলেজ থেকে পড়াশোনা করে বেশিরভাগই, তো তাদের ভিতরে এই ভুল ধারণাটি মাথার ভিতর ঘুরপাক করে। তো আমি এখানে আসার পর দেখছি যে এখানে তোমাদের যখন এখন যেটা মনে হচ্ছে যে ঢাকায় অনেকগুলা অনেকগুলা কলেজ আছে, ভালো ভালো college, Dhaka college, Notre Dame college, Rajshahi college, Chittagong college, আরও অনেকগুলা প্রাইভেট কলেজগুলো আছে বাংলাদেশে অনেক। এই শিক্ষার্থীদের সাথে টেক্কা দিয়ে গিয়ে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো? তো তোমার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা অধিকাংশ হচ্ছে গ্রামের যে অজপাড়া গা আছে না, কলেজ আছে না, মানে এক পাশ দিয়ে যদি কুকুর ঢোকে অন্য পাশ দিয়ে শিয়াল বেরিয়ে বেরিয়ে যায়, এই এই ধরনের কলেজগুলো থেকে মূলত বিশ্ববিদ্যালয়ে তারা উঠে উঠে আসে। ভালো ভালো কলেজগুলো থেকে যে বিশ্ববিদ্যালয়ে পড়ে না ব্যাপারটা এরকম নয়, তবে হচ্ছে ওটা মানে গুটি গুটি কয়েক আর কি। বেশিরভাগই এখানে হচ্ছে গ্রামে উঠে আসা, গ্রাম থেকে উঠে আসা কলেজগুলো থেকে কলেজগুলো থেকে যারা আসে তারা এই বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আর তিন নাম্বার যেটা যেটা সেটা হচ্ছে যে আমি মেধাবী না, আমি মেধাবী না। অনেকের ভিতর কাজ করে যে আমি তো মেধাবী না, আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো? এই যে বাক্যটা বলতেছো যে আমি মেধাবী না, আসলে এই এই বাক্যটা হচ্ছে ভুল, ভুলটা। এরকম যদি তোমার মনে হয়ে থাকে তাহলে হচ্ছে তুমি বকার রাজ্যে বসবাস করতো করতেছো। আজ থেকে মানে একটা জিনিস মাথায় রাখবো যে পৃথিবীতে মেধাবী বলতে আসলে কিছু নেই। যারা হচ্ছে পরিশ্রম করে পড়াশোনা করে নিয়মিত তাদেরকে আমরা মেধাবী বলি। তো আজকে তুমি পড়াশোনা করতে করতেছো না, দেখবা যে তোমার তোমার কলেজে তোমার পাড়া প্রতিবেশীরা তারা তোমাকে বলবে যে অমেধাবী। তুমি ভালো করে পড়াশোনা করো, ভালো একটা জায়গায় যাও, ভালো একটা রেজাল্ট করো, দেখবে যে যারা আগে তোমাকে অমেধাবী বলতো তারা আজকে মেধাবী বলতেছে। তো মেধাবী বলতে কোনো কিছু নাই, সবই হচ্ছে পরিশ্রমের খেলা। তো আমি মেধাবী না, এই ধারণাটা যেন তোমাদের মাথায় না আসে এরপর থেকে, কারণ মেধাবী বলতে আসলে পৃথিবীতে কিছু নেই। চার নাম্বারটা হচ্ছে যারা মানবিকে পড়ো তারা হচ্ছে মনে করে যে আমার রেজাল্ট তো ভালো না, আমার রেজাল্ট তো খারাপ, তাহলে আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো? আমার রেজাল্ট ভালো না। বিশ্ববিদ্যালয়ে তোমরা কি জানো বিশ্ববিদ্যালয়ে মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে যে ভর্তি পরীক্ষা হয় সেখানে হচ্ছে এসএসসি এবং এইচএসসি এই যে জিপিএ এটার ভিত্তিতে তাদেরকে যারা জিপিএ দুইটাতে ফাইভ থাকে তাদেরকে হচ্ছে বিশ মার্ক দেওয়া হয়। আর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষা হচ্ছে একশো মার্কের অনুষ্ঠিত হয়ে থাকে। তো দেখো যে তুমি কি করতেছ, টোটাল টোটাল তোমার মার্কস কত জিপিএর উপর, টোটাল দুইটা মিলে বিশ করে চল্লিশ। এই চল্লিশ মার্কের জন্য কি করতেছ, টানা চার বছর এসএসসিতে দুই বছর এইচএসসিতে দুই বছর পড়াশোনা করতেছ, মাত্র চল্লিশ মার্ক। আর ভর্তি পরীক্ষা কত মার্কের হবে, একশো মার্কসের। তো যেটা বেশি মার্কস সেটার জন্য তুমি কোনো ধরনের চিন্তা করতেছো না বা চেষ্টা করতেছো না, আর চল্লিশ মার্ক এটার জন্য মনে করতেছো যে হাই হতে যে আমার আমার তো রেজাল্ট কম, আমার কি চান্স হবে কিনা। তো এখানে বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের বেশিরভাগই জিপিএ ফাইভ থাকে না, খুবই কম থাকে, গোল্ডেন এ প্লাস বা বোর্ডের বৃত্তিপ্রাপ্ত, এটা তবে সংখ্যাই খুবই কম। তাহলে তুমি সিদ্ধান্ত নাও এখন যে তুমি তোমার এইচএসসিতে জিপিএ এইচএসসিতে তোমার যদি জিপিএ ফাইভ আসে তাহলে বিশ মার্ক পাবা, আর ভর্তি পরীক্ষা হবে একশো মার্কের। এখন তুমি তুমি সিদ্ধান্ত নিবা যে তুমি কি বিশ মার্কের জন্য তোমার তোমার যে সময়টা এটাকে বেশি, এটা নিয়ে চিন্তা ভাবনা করবা, বেশি পড়াশোনা করবা, নাকি ভর্তি পরীক্ষায় যে একশো মার্কে অনুষ্ঠিত হয় সেটার জন্য পড়াশোনা করবা। নিশ্চয়ই যদি চালাক হয়ে থাকো তাহলে যেটা একশো মার্কের সেটার জন্য করবা। আমি নিজে করেছিলাম, আমি যখন আমার এখনও মনে আছে, আমি দুই হাজার একুশ সালে হচ্ছে একুশ না বা বিশে সেকেন্ড ইয়ারে ছিলাম। তো সেকেন্ড ইয়ার থেকে হচ্ছে এডমিশনে পড়া শুরু পড়াশোনা শুরু করেছিলাম, কারণ আমি তখন ভালো করে বুঝতে পারছিলাম যে এইচএসসিতে আমি যদি জিপিএ ফাইভ পাই তাহলে সর্বোচ্চ আমাকে বিশ মার্ক পাবো, কিন্তু আমি ওই বিশ মার্কের পিছনে না ছুটে আমি যদি এখন থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিই তাহলে আমি একশো মার্কে আমার প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো তাহলে কী করতে হবে, বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য পড়াশোনার পাশাপাশি দূরদৃষ্টি সম্পূর্ণ হতে হবে। আজকে থেকে দুই বছর পর তুমি কোথায় যাবা সেটা আজকে থেকে আজকে বসে থেকে বলতে পারতে হবে। তো এটা একটা গেল যে চার নম্বর আমার রেজাল্ট ভালো না, তাহলে তাহলে যারা মানবিকের মানবিকের ভর্তি প্রস্তুতি নিতে নিতে চাও বা ভবিষ্যতে নিবা তাদের জন্য রেজাল্ট ফ্যাক্টর না। ঢাকা বিশ্ববিদ্যালয় মানবিকের জন্য বিভাগ পরিবর্তনের জন্য কত লাগে, তোমার দুইটাতে এসএসসি এবং এইচএসসি তিন কত হলো সাত, সাত করলে মানে দুই এসএসসি এবং এইচএসসিতে যদি দুইটাতে মিলে সাত পাও তাহলে অ্যাপ্লিকেশন করা যায়। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেটা হয় সেটা হচ্ছে যে এসএসসিতে গণনা করে না, এইচএসসিতে যদি four point five zero around আসে তাহলে এখানে ভর্তি পরীক্ষা দিতে পারো রাজশাহী মানবিকে। তো জাহাঙ্গীরনগর চট্টগ্রামে ঠিক সেম সাত বা আটের ভিতরে, তো ফোর পয়েন্ট করে এসএসসি এবং এইচএসসি ফোর করে তো সাধারণ শিক্ষার্থীরাই পায়। তো তাহলে যারা মানবিকে আছে মানবিক, তাহলে হচ্ছে যে আমার রেজাল্ট ভালো না এরকম চিন্তা ভাবনা এটাতে মাথা থেকে বের করে দাও। তারপর পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে ওভার কনফিডেন্স। বিশ্ববিদ্যালয়ে অনেকগুলা কারণে চান্স হয় না, তার মধ্যে একটা হচ্ছে ওভার কনফিডেন্স। এটার জন্য এই এই ওভার কনফিডেন্সের জন্য বাংলাদেশের শত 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 শিক্ষার্থী চান্স পায় না বিশ্ববিদ্যালয়ে। ওভার কনফিডেন্স খুবই খারাপ একটা বিষয়। আমি যখন কলেজে পড়তাম তখন দেখতাম যে আমার বন্ধু, আমি যখন সেকেন্ড ইয়ারে পড়তেছি, আমি বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ওই যে বন্ধুদের কারণে লুকায় লুকায় পড়তাম বালিশের নিচে, কারণ ওরা আসলে রুমে মজা নিত। আর তখন আমার বন্ধুরা না পড়াশোনা করে না, তারা পড়াশোনা করতো না, তারা আমাকে যখন কলেজে যেতাম ক্যাম্পাসে বলতো যে আমার অমুক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাবে, তুমি কি হবে, আমি তো এগুলা এই এগুলা এই বিশ্ব যারা যেগুলো তুলনামূলক ছোটো বিশ্ববিদ্যালয় এগুলো নিয়ে আমি তো চিন্তা করতেছি না, আমি চিন্তা করছি ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বড় বড় বিশ্ববিদ্যালয় নিয়ে, এগুলোতে আমার এত পজিশন থাকবে। অথচ ওই ব্যক্তি মানে এডমিশনের কোনো এডমিশনের কোনো বইয়ে কিনে নেই। তাহলে এই যে বিশ্ববিদ্যালয়ে যে ওভার কনফিডেন্স, এটা থাকা যাবে না। ওভার কনফিডেন্স বিশ্ববিদ্যালয়ে চান্স চান্সের অন্তরায়। তো ওভার কনফিডেন্স যাদের আছে তাদের চান্স হবে না, আমাদের সময় যাদের ছিল তাদের হয়নি। তো পরবর্তী কী হয়েছে যে যে বন্ধুরা বান্ধবীরা বলতো যে আমার চান্স হয়ে যাবে অমুক জায়গায় তমুকে, এত এত পজিশনের ভিতরে থাকবো আমি, তো মজার বিষয় হচ্ছে যে তাদের কারোরই চান্স হয় না বিশ্ববিদ্যালয়ে। সো এটা মাথায় রাখবা। আর ছয় নম্বরে যেটা আছে সেটা হচ্ছে নির্দিষ্ট লক্ষ্য থাকা, নির্দিষ্ট নির্দিষ্ট লক্ষ্য না থাকা, নির্দিষ্ট লক্ষ্য না থাকা। অনেক এমন বাংলাদেশে এমন অনেক শিক্ষার্থী আছে যে যদি বলা হয় যে তুমি পড়াশোনা কেন করো, বলবে যে আমার বন্ধুরা করতেছে তাই, সবাই পড়াশোনা করতেছে তাই করতেছি। তো এটাই মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রসঙ্গক্রমে একটা ঘটনা বলি যে আমি যখন বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে পড়তাম তখন আমাদের এক টিচার ছিল, ইকোনমিক্স পড়াইতেন উনি, প্রিন্সিপাল অফ ইকোনমিক্স। তখন ক্লাসে এসে বলছে যে একজনকে অমনোযোগী অমনোযোগী ছিল, বলছে যে দাঁড়াতো তুমি, আমি কি পড়াইছি, তো কি জানো তুমি প্রিন্সিপাল অফ ইকোনমিক্সে? ও বলতেছে যে স্যার আমি কি জানি না এটাই জানি না। তো ব্যাপারটা যেন এরকম না হয় যে তোমার জীবনের কোনো লক্ষ্য নেই, তো এরকম যাতে না হয়। কারণ তোমার যদি বলি যে অনেকে আছে যে অনেক আছে শিক্ষার্থী যে তাদেরকে বলে যে তুমি কেন পড়াশোনা করো, এইভাবে যদি প্রশ্ন করা হয় সে বলে যে জানি না। তো এটা কি ভালো কাজ? এক এক মানুষ ডাল কাটতেছে গাছে উঠে, তো তার ওনারে তুমি জিজ্ঞাসা করলা যে চাচা গাছের ডালটা কাটে কি কি করবেন, উনি বলছে জানি না। তো জানি না মানে কি? উদ্দেশ্যবিহীন কার কাজ? উদ্দেশ্যবিহীন কাজ হচ্ছে পাগলের কাজ। তো তোমার যদি কোনো উদ্দেশ্য না থাকে তাহলে কি কেমন না হয় বিষয়টা? তো উদ্দেশ্যবিহীন পাগলের কাজ। তো উদ্দেশ্য ছাড়া আসলে পড়াশোনা করা ঠিক না। উদ্দেশ্য নির্দিষ্ট একটা উদ্দেশ্যকে সামনে রেখে সে সেটা অনুযায়ী রোডম্যাপ তৈরি করার পর তারপরে হচ্ছে পড়াশোনা শুরু করা দরকার। তো সাত নম্বর যেটা, সাত নম্বর সেটা হচ্ছে যে কম কনফিডেন্স। একটা তো বললাম যে হচ্ছে ওভার কনফিডেন্স। ওভার কনফিডেন্সের কারণে শিক্ষার্থীরা অনেক শিক্ষার্থী কী করে না বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। আর কম যদি কনফিডেন্স থাকে তারপরও চান্স হবে না। অনেক শিক্ষার্থী আছে যারা আমাদের সময় আমি দেখেছিলাম যে ওরা অনেক পড়াশোনা করে, আমাদের থেকে বেশি পড়াশোনা করতো। আমি যে রুমে ছিলাম উপজেলার শহরে, ওইখানে হচ্ছে আমার রুমে হচ্ছে তিন রুমমেট ছিলাম। তো মোটামুটি প্রায় দেখা দেখি করে মানে পড়াশোনা করতাম। তো আমাদের আমাদের আর অনেকেই বন্ধু ছিল যারা হচ্ছে যে ওই পড়াশোনা আমাদের থেকে বেশি করে করতো। ওরা হচ্ছে ষোলো ঘন্টা দৈনিক, চব্বিশ ঘন্টার ভিতরে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা পড়াশোনা করতো। কিন্তু যখন হচ্ছে রাত্রেবেলা ঘুমাতে যেত তখন আমাদেরকে বলতো যে বন্ধু আমার না চান্স হবে না। আমরা এখানে দৈনিক ওদের থেকে কয়েক ঘন্টা কম পড়াশোনা করে বলতেছি যে চান্স হবে, কারণ ওরা বলতেছে আমাদের থেকে কয়েক ঘন্টা বেশি পড়াশোনা করতেছে তারপরে বলতেছে যে চান্স হবে না।
এরকম যদি মনে হয় যে তোমার বেশি অনেক পড়াশোনা করতেছো, তারপরে মনে হচ্ছে যে চান্স হবে না, আমি তোমাকে বলতেছি আসলে চান্স হবে না। এটা হতাশ করার জন্য বলতেছি না, আসলে মানুষ যেটা ভাবে যেটা চিন্তা করে সেটাই হয়। তো তুমি যদি এখানে সতেরো ঘন্টা পড়লেও যদি কম কনফিডেন্স থাকে, যদি সতেরো ঘন্টা পড়ো তাও চান্স হবে না, যদি আঠারো ঘন্টা পড়ো তারপরেও চান্স হবে না। সো এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা কনফিডেন্স রাখতে হবে যে আমি তার চোদ্দো ঘন্টা বা বারো ঘন্টা পড়তেছি, যাতে মনে হয় যে দিন শেষে যাতে মনে হয় যে না আমি চান্স পাবো, এরকম যাতে মনে হয়। আর আট নাম্বারটা হচ্ছে সঠিক গাইডলাইনের অভাব। অনেক শিক্ষার্থী আছে যে ওরা পড়াশোনা ঠিকই করে কিন্তু সঠিক গাইডলাইন পায় না। এই সঠিক গাইডলাইন খুবই গুরুত্বপূর্ণ। সঠিক গাইডলাইন খুবই গুরুত্বপূর্ণ। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে এমন এমন শিক্ষার্থী খুব কম পাবা যে তারে যদি বলা যায় তোমার জীবনে কি কোনো পরামর্শদাতা বা মেন্টর ছিল, কোনো সঠিক গাইডলাইন ছিল, সে অবশ্যই কোনো না কোনো এক বড় ভাই অথবা আপুর কথা বলবে। আমারও জীবনে ছিল একজন মেন্টর। তো মেন্টর অথবা সঠিক গাইডলাইন এটা প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর থাকে, কারণ না হলে চান্স পাওয়া খুবই কঠিন। তো বই হচ্ছে সবাই পড়াশোনা করে ভাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। তো সঠিক গাইডলাইন যদি না থাকে তুমি হচ্ছে রেল থেকে ডিরেল হয়ে যাওয়া, এটা সম্ভাবনা খুবই প্রকট এবং খুবই সম্ভাবনা আছে যে তুমি অনেক বই বই এডমিশনে কিনে নিছো, পড়তেছো, তাহলে কি চান্স হয়ে যাবে? ব্যাপারটা ওরকম না, তোমাকে সঠিক গাইডলাইন গাইডলাইন থাকতে হবে। সেটা হতে পারে কোনো কোচিং প্রাইভেট অথবা তোমার এলাকার বা কোনো তোমার এলাকার বা অন্য কোথাও বা কোনো বিশ্ববিদ্যালয়ের বড় আপু অথবা ভাই। তো সঠিক গাইডলাইন খুবই দরকার। মানে দরকার মানে হচ্ছে একদম বাধ্যতামূলক গাইডলাইন থাকা, না থাকলে তুমি হচ্ছে রেল থেকে ডিরেল হয়ে যাওয়া। এটা ব্যাপারটাকে অন্যভাবে একটু ব্যাখ্যা করি। যেমন যারা মেডিকেলে মেডিকেল কলেজে পড়ে, মেডিকেল সায়েন্সে, তো তারা যে বইগুলো পড়ে, একজন সাধারণ মানুষ অথবা সাধারণ শিক্ষার্থী তো ওই বইগুলো পড়ে, তাহলে যদি গাইডলাইনের প্রয়োজন না হতো বা প্র্যাকটিস প্র্যাকটিসের যদি প্রয়োজন না হতো, ওই মেডিকেলের বইগুলো পড়ে তো ডাক্তার, আমি তুমি ডাক্তার হয়ে যেতে পারতাম। তাহলে কি ওই মেডিকেলের যে মোটা মোটা ইংলিশ বইগুলা, ওই বইগুলা কি পড়ে আমি আমি আর তুমি ডাক্তার হয়ে যাবো? বিষয়টা সেরকম না। কারণ আমরা যদি এভাবে ডাক্তার হয়ে যেতাম তাহলে ওরা মেডিকেলে এই চার বছর ধরে এমবিবিএস, এফসিপিএস এই বড় বড় ডিগ্রিগুলো নেওয়ার প্রয়োজন পড়তো না। তাহলে কি সঠিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সঠিক গাইডলাইন থাকতে হবে বা সঠিক একজন মেন্টর থাকতে হবে, পরামর্শ, যিনি তোমাকে তোমার পুরো এডমিশন পিরিয়ড জুড়ে তোমাকে কীভাবে পড়াশোনা করবা এই বিষয়ে সার্বিক বিষয়ে সহযোগিতা করবে। শুধু তাই নয়, তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে তুমি কোন সাবজেক্ট নিবা, কোন সাবজেক্ট, ওই বিশ্ববিদ্যালয় সম্পর্কে রিভিউ, ওই সেশন জট আছে কিনা ওই ডিপার্টমেন্টে, তোমার পজিশন অনুযায়ী কোন সাবজেক্ট নেওয়া দরকার, ওই সাবজেক্টের জবের কী কী সেক্টর আছে, বিদেশে যাওয়ার বিষয়ে কোনো স্কলারশিপের বা কোনো স্পেসিফিক কোনো ওই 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 সাবজেক্টের স্পেসিফিক কোনো সেক্টর আছে কিনা, এই বিষয়গুলো তোমাকে ভালো করে বুঝিয়ে বলবে। তো তাহলে কি সঠিক গাইডলাইনের অভাবের কারণে অনেক শিক্ষার্থীর বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না। আর নয় নাম্বারটা হচ্ছে প্রয়োজনীয় পড়া না পড়া। প্রয়োজনীয় প্রয়োজনীয় পড়া না পড়া, এই এই কারণটার কারণেও বিশ্ববিদ্যালয়ে চান্স চান্স হয় না। তুমি কি একটা জিনিস নোটিস করে দেখছো যে তোমার এলাকায় দেখবা যে তোমার অনেক বড় ভাই অথবা আপু আছে যারা অনেক পড়াশোনা করছে, মানে দিন কা দিন রাত কা রাত পড়াশোনা করছে, দেখবা যে এডমিশন দিছে মেডিকেলে চান্স পায় নাই, বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই, এরকম হয়েছে কি? আমার সাথে হয়েছিল। তো একটু চিন্তা করে দেখো তো ওরা কেন চান্স পায় না। ওরা যে মেধাবী, ওরা যে অমেধাবী বিষয়টা কিন্তু এরকম না। তারপরেও তারা মেধাবী, তারপরেও চান্স পায় না। কারণ হচ্ছে যারা এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যেটা প্রয়োজনীয় পড়া সেটা তারা পড়ে না। কি পড়ে তাহলে? যেটা অপ্রয়োজনীয় পড়া, যেই টপিকগুলো থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে না তারা সেটা বেশি পড়ে। তাহলে এই জন্য মনে হয় যে হ্যাঁ ছেলেটা তো মেয়েটা তো খুব পড়াশোনা করতেছে, চান্স পাইলো না কেন? পাবে না তো, কারণ যেটা প্রয়োজনীয় পড়া সে সেটা না পড়ে অন্যান্য অপ্রয়োজনীয় পড়া পড়ে, তাহলে তো চান্স হবে না। আর কম পড়াশোনা করেও চান্স হবে যদি হচ্ছে সে প্রয়োজনীয় পড়াটুকু পড়ে। উদাহরণ যদি দিই, যেমন ইংলিশের ক্ষেত্রে যদি বলি, এডমিশনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কয়েকটা টপিক আছে নির্ধারিত, সেই টপিকগুলো থেকে বারবার প্রত্যেকবারে প্রশ্ন হবে। যদি প্রশ্ন সেই টপিকগুলো থেকে না হয় না না হয় তাহলে হচ্ছে কোয়েশ্চেনটা বানানো সম্ভব না। যেমন right form of verb, subject verb agreement, part of speech. এমন কোনো ছেলে শিক্ষার্থী, ছেলে অথবা মেয়ে যদি ওই part of speech, right form of verb, subject verb agreement, voice narration এই টপিকগুলো না পড়ে যদি ডাংলিং মডিফায়ার পড়ে, তারপরে হচ্ছে প্যারালিজম, তারপর ইত্যাদি এরকম কিছু টপিক আছে যেগুলো থেকে প্রশ্ন খুবই কম আসে এই টাইপের, তো এখন তাহলে তো ওর চান্স হবে না, কারণ ওইগুলো থেকে তো প্রশ্ন আসে না, যেগুলো থেকে বেশি প্রশ্ন আসে না ও যদি সেগুলো পড়ে তাহলে কি চান্স হবে? তাহলে at the end of the day এই জন্য গ্রামের মুরব্বী বা যারা আছে অভিভাবকরা এই যে বলে যে ছেলে তো খুব পড়াশোনা করছিল, মেয়ে তো খুব পড়াশোনা করছিল, চান্স পায় না কেন, হয়তো এরকম ইত্যাদি ইত্যাদি করে বেড়াইছিল, এই জন্য চান্স হয় না। বিষয়টা আসলে সেরকম না, ওরা পড়াশোনা করছে সবই ঠিক আছে, কিন্তু ঠিক যেটা ছিল না সেটা হচ্ছে যে যেটা তারা পড়ছে এটা প্রয়োজনীয় পরীক্ষায় মানে প্রয়োজনীয় ভর্তি পরীক্ষায় সেটা আসে না, এই জন্য ওদের চান্স হয় না। তাহলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির সময় আমরা যেটা সব বেশিরভাগই যেটা ভুল করে, সব থেকে বড় ভুল সেটা হচ্ছে যে আমি কি পড়বো আর কি পড়বো না এটা নির্ধারণ করতে পারে না। মানে কি পড়বো আর কি পড়বো না এটা এটা মানে নির্ধারণ করতে করতে ও দুই মাস চলে যায়। তো এরকম হয় আর কি। তো এরকম হওয়া যাবে না যে আমি কি পড়বো আর কি পড়বো না। প্রথমে তোমাকে ভর্তি প্রস্তুতির সময় তোমাকে কি পড় কি কোন বিষয়গুলো থেকে বেশি আসে ওগুলো আলাদা করতে হবে, আর কোনগুলো থেকে কম আসে বা আসে না ওগুলো আলাদা। যেগুলো কম আসে ওগুলা, যেগুলো থেকে আসে না ওগুলো বাদ, আর যেগুলো থেকে কম আসে ওগুলো একটু কম পড়লা, আর যেগুলো থেকে সব থেকে বেশি আসে সেগুলো বেশি পড়লা। তো অনেকে ভুল করে যে যেটা যেগুলো থেকে কম আসে এবং আসে না শুধু ওগুলাই পড়ে, তো এটা করা করা যাবে না। নয় দশ নাম্বারটা হচ্ছে যে ভার্সিটিতে সিট কম। আমি অনেকের মুখে এই কথা শুনছি যে ভার্সিটিতে তো সিট কম, আমি কি চান্স পাবো?
ভার্সিটিতে সিট কম। হ্যাঁ, এই কথাটা ঠিক যে ভার্সিটিতে সিট কম, তার মানে কিন্তু অসম্ভব বলে অসম্ভব না। ভর্তি পরীক্ষায় তোমার হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক অথবা ইউটিউবে অথবা বিভিন্ন বাংলাদেশে যে প্রথম কাতারের নিউজ পোর্টালগুলো আছে এগুলোতে নোটিস মানে যদি চোখ বোলাও বা পড়াশোনা করো দেখবা যে দেখবা যে বিশ্ববিদ্যালয়কে নিয়ে অনেক হচ্ছে অনেক এগুলোকে বিশাল আকারে প্রেজেন্ট করে দেখা যায় যে ক্যাম্পাসগুলোতে হাজার হাজার শিক্ষার্থী আছে, এই হাজার হাজার একদম পুরা ক্যাম্পাসের রাস্তাগুলো হচ্ছে ভর্তি মানুষ দিয়ে। তো ওখানকার সবগুলো তো ভর্তি ক্যান্ডিডেট না, তারা ওরা হচ্ছে অভিভাবকগুলো যায়, ওখানে অভিভাবক যায়, একজন ভর্তি পরীক্ষা দিয়ে যায়, তিনজন অভিভাবক যায়, বড় ভাই, বোন, বাপ মা। তো ওরা তো ক্যান্ডিডেট না। তাহলে এটা গেল। আর সেটা হচ্ছে আরেকটা হচ্ছে যে তারপরেও তো অনেকজন দেয় বিশ্ববিদ্যালয় ভেদে বাংলাদেশের প্রতিটা মানবিক বা বিভাগ পরিবর্তনের জন্য অথবা অন্যান্য বিভাগে প্রায় পঞ্চাশ থেকে হচ্ছে কত সত্তর সত্তর হাজার আশি হাজার শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে, মেডিকেলে তো আরও বেশি। তো এখানে তাদেরকে সবাইকে হচ্ছে মানে অ্যাপ্লিক্যান্ট ধরা যাবে না, তোমার প্রতিযোগী ধরা যাবে না। কারণ হচ্ছে যে কারণ ওই ভর্তি পরীক্ষায় যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি মানবিকের কথা ধরি, আমাদের সময় দুই হাজার বাই আমরা কত দুই হাজার বাইশ সালে বাইশ সালের কথা যদি বলি, জুন মাসের চার তারিখে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিকের পরীক্ষা হয়েছিল, সেখানে একশো জনের ভিতরে নব্বই জন হচ্ছে পাস, শতকরা নয় জন পাস করছিল। মানে can you imagine, মানে একশো জন ভর্তি পরীক্ষা দিল আর একানব্বই জনে ফেল। তো ওই একানব্বই জনকে তো তোমার অ্যাপ্লিক্যান্ট ধরে মানে তোমার প্রতিযোগী ধরে লাভ নেই, ধরতে হবে কাদেরকে, যে নয় জন পাস করছে শুধু তাদেরকে। তো এরকম হয়। আমাদের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় শতকরা ছাপ্পান্ন জন ফেল করছিল, মানে চুয়াল্লিশ জন মাত্র পাস। তাহলে এই মাথায়গুলো রাখতে হবে যে তাহলে তাহলে এটা হচ্ছে তোমাকে কোয়ান্টিটি না দেখে কোয়ালিটি দেখতে হবে যে কতজন শিক্ষার্থী পাস করতেছে বা কতজন শিক্ষার্থী আমার সাথে কম্পিটিশন করার মতো উপযুক্ত যোগ্যতা রাখতেছে বা পড়াশোনা করে আসছে। এটা ওই মাথা দেখে তোমাকে লাভ নেই যে এতজন আছে এতজন আছে, এটা দেখে লাভ নেই, কারণ ওরা বেশিরভাগই ফেল করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়। তো সবাইকে ধন্যবাদ, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যদি তোমার ভিডিওটা যদি মনে হয় যে তোমার উপকারে আসছে, তোমাকে ভালো লাগছে, তাহলে হচ্ছে এটার এই পেজকে ফলো দেওয়ার দায়িত্ব তোমার। আর যদি ভালো লাগে এবং তোমার যদি মনে হয় আমি এখান থেকে এই ভিডিও থেকে উপকৃত হয়েছি, এটা শেয়ার দিয়ে তোমার টাইম লাইনের বন্ধুদেরকে উপকৃত হতে সাহায্য করো। আর আমাদের ফেসবুক পেজে যুক্ত হও স্টাডি পয়েন্টে। এবং যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচ আছো তারা হচ্ছে যদি তারা তাদের প্রস্তুতি কেমন হচ্ছে এবং তাদের প্রস্তুতি এখন চলতেছে ভর্তি বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি, তোমাদের প্রস্তুতিকে ঝালিয়ে নিতে এবং তোমাদের বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তোমার আদৌ উপযুক্ত হচ্ছ কিনা বা তোমার পড়াশোনাটা আসলে ঠিক হচ্ছে কিনা বা কতটুকু তোমার পড়াশোনাটা ইফেক্টিভ হচ্ছে এটা জানার জন্য এটা জানার জন্য তুমি স্টাডি পয়েন্টে যুক্ত হয়ে যাও। আর সেখানে যে সেখানে যে অনলাইন এক্সাম আছে, এক্সাম, সো সেখানে সেখানে এক্সাম দাও, এক্সাম এক্সামের লিঙ্কে ঢুকে এক্সাম দিতে থাকো। আর যারা পঁচিশ এবং ছাব্বিশ হয়েছে এইচএসসি, তারাও ভিডিওটা শেয়ার করে দাও, তারা এখান থেকে অনেক কিছু জানতে পারলো যে কী কী কারণে বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না। আর তোমরা এইচএসসির জন্য ভালো করে পড়তে থাকো। এইচএসসির যেই পড়াটা মূলত সেটাই হচ্ছে, মানে এইচএসসির যে পড়াশোনাটা, এটা ভালো করে পড়াশোনা করলে আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, কারণ ওগুলা থেকে প্রশ্ন আসে। তো পঁচিশ এবং ছাব্বিশ তোমরাও শেয়ার করে দাও তোমাদের বড় ভাইয়ের যে উদ্দেশ্য দিয়ে যে ভিডিওটা বানালাম। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে এটা শুধু এই যে এই কারণগুলা এই কারণগুলো শুধু শুধু এই কারণগুলোর মধ্যে ইনভলভ থাকলে শুধু বিশ্ববিদ্যালয়ে চান্স হবে চান্স হবে না এগুলো না, এমন না। এই চান্স এই ভিতর এই কারণ এই কারণগুলো হচ্ছে এইচএসসিতে যে রেজাল্ট খারাপ হয়, এইচএসসি এইচএসসি আমাদের যে রেজাল্ট খারাপ হয়, এই কারণগুলোর কারণেই খারাপ হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সর্বশেষ একটা কথা না বললে নয় যে তোমাদের জন্য শুভকামনা। আর এটা একটা কথা মাথায় রাখবা যে পরিশ্রমের বিকল্প নাই, সফলতার কোনো টেকনিক নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।